বহুবার স্বপ্নে দেখেছে স্বপ্নের রামধনু রং উজ্জ্বল আনন্দ প্রাণের আলো বারবার ছুটে গেছে অদম্য ইচ্ছায় স্বপ্নের কাছে হৃদয়ে মনের দুয়ারে জানালায় মনচিকার চোরাবালির বাঁধ গভীর অরণ্যের জল জলরাশি হাত ছাড়িয়ে দিয়ে ডাকে অনন্তবার ব্যাঘুল মন দিশেহারা অস্থির প্রাণের আলো কোথায় একবার দেখার জড়িয়ে ধরার অমৃত আলো জীবনের সকল দুঃখ কষ্ট গ্লানি মুছে দিতে পারে এক নিমেষে অতি অনায়াসে শত বাধা বিপত্তি আটকে রেখেছে কঠিন শিকলে আষ্টে বিষ্টে শিকরে কালো হাত গভীর অন্ধকারে সহস্র কোটি বছরের অপেক্ষায় তীব্র কঠিন সংগ্রামে দুর্দান্ত লড়াইয়ে সকল আঘাত দুঃখ কষ্ট মুছে গেছে অবশেষে কালো অন্ধকার মেঘ জীবনের আকাশ থেকে সরে গেছে ওই দেখা যায় অমৃত আলো খুব কাছে তৃতীয় নিবেদন